ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। দিকে দিকে অবৈধ নির্মাণ হচ্ছে কেন? ফিরহাদ হাকিম জবাব দাও। দিকে দিকে অবৈধ নির্মাণ হচ্ছে কেন? ফিরহাদ হাকিম জবাব দাও। ওই তলাবাদ ফিরহাদ হাকিম তোমাকে মানছি না, মানবো না, মানছি না, মানবো না। তলাবাদ ফিরহাদ হাকিম নিপাত যাক, তলাবাদ ফিরহাদ হাকিম নিপাত যাক। নির্মাণ হচ্ছে কেন? টিএমসি জবাব দাও। দিকে দিকে অবৈধ নির্মাণ হচ্ছে কেন? তলাবাদ টিএমসি জবাব দাও। নির্মাণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ, দিকে দিকে অবৈধ নির্মাণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। দিকে দিকে অবৈধ নির্মাণ।
ফিরহাদ হাকিম দূর হটো,
এই তো
তৃণমূল দুষ্কৃতীদের সঙ্গে পুলিশের অসাধু আতাত মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বন্দে মাতরম।
এই মুহূর্তে সেই ছবি এবং গোটা এলাকায় প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন আছে যাতে কোনো রকম কোনো অশান্তি ঘটনা না ঘটে। পুলিশ প্রশাসনকে যেরকম ভাবে সতর্ক এবং যুব মোর্চার কার্যকর।
আমরা ডাইরেক্ট যেভাবে স্কোয়ার ফিট কালচার শুরু হয়েছে এই কলকাতার বুকে, স্কোয়ার ফিট কালচার বন্ধ করতে হবে। স্কোয়ার ফিটে মেপে মেপে পয়সা নেওয়া কাউন্সিলরদের, এটা চলবে না।
রোগে খুন হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
পুলিশি তাদেরকে একেবারে কর্ডন করে নিয়ে যাচ্ছে, কারণ পাঁচজনের প্রতিনিধি দলকে কিন্তু পুলিশের তরফ থেকে পারমিশন।
দিকে দিকে অবৈধ নির্মাণে মানুষের মৃত্যু হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
ন্যাক্কারজনক ঘটনা এবং এই যে স্কোয়ার ফিটে পয়সা নেওয়া, এই যে স্কোয়ার ফিট কালচার কলকাতা কর্পোরেশনে চালু হয়েছে, এর বিরুদ্ধে আমরা ববি হাকিমের ইমিডিয়েট পদত্যাগ চাই।
অবৈধ নির্মাণ, আপনি চারিদিকে সারা কলকাতা জুড়ে দেখুন অবৈধ নির্মাণ হয়ে যাচ্ছে।
এখন তো 7 জনের মৃত্যু হয়েছে, এই যে বিষয়টা
দুঃখজনক ঘটনা। আমরা যে কোনো মৃত্যুই দুঃখজনক এবং এই মৃত্যুর সঙ্গে যারা জড়িত তাদের কঠোর শাস্তি হবে।
বাম আমলেও ছিল, এরা আরো বেশি করে করেছে। দুজনকেই কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
ক্ষমতায় 12 বছর থাকার পর এখন বাম আমলকে কাঠগড়ায় তোলার কোনো মানে আছে?
এটা ওনাকে জিজ্ঞেস করুন, ওই জন্য তো ওনার পদত্যাগ দাবি করছি। বারবার বলছি পদত্যাগ করতে হবে ববি হাকিমকে।
আর না হলে আপনারা কি আরো বৃহত্তর আন্দোলন?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এটা হতে পারে না যে এখানে শুধু স্কোয়ার ফিটে কিছু মানুষ টাকা তুলবে বলে তার জন্যে মানুষের প্রাণ যাবে, এটা হতে পারে না।
আমরা দেখলাম আজকে মুখ্যমন্ত্রী সকালবেলা ছুটে গেলেন।
কেউ রাজনীতি করছে না দিদি, যিনি বলছেন তাকে রাজনীতিটা করতে বারণ করুন, তাকে বলুন সব বিষয় নিয়ে রাজনীতি না করে যদি ক্ষমতা থাকে সরিয়ে দেখ মেয়রকে।
মুখ্যমন্ত্রী বলছেন যে এখানে
আরে ইনসিডেন্টটা ঘটলো কেন? উনি পোস্ট ইনসিডেন্স গেছেন, ইনসিডেন্টটা কেন ঘটলো তার জবাব কে দেবে?
মুখ্যমন্ত্রী বলছেন যে এখানে একটা অবৈধ নির্মাণ ছিল,
উনি জানতেন না। আচ্ছা, মানুষের জীবন কখনো আর্থিক ক্ষতিপূরণ দিয়ে হয়? উনি ধর্ষণে আর্থিক ক্ষতিপূরণ দেন, মৃত্যুতে আর্থিক ক্ষতিপূরণ দেন, হয় না। যার বাড়ির লোক গেল তার চোখের জল কেউ মুছতে পারবে না। এটা যেদিনকে উনি বুঝবেন তখন ওনার এই অবস্থার হবে না। উনি বুঝতে পারছেন না, উনি দম্ভে ভুগছেন তো, পয়সার দম্ভে, ক্ষমতার দম্ভে ভুগছেন, তাই এই সব কথা বলেন।
উনি পাশাপাশি মেয়র দেখছি, মেয়র বলছেন যে কাউন্সিলররা কিছু জানতেনই না।
প্রমোটার গ্রেপ্তার হয়েছে, হওয়া উচিত। প্রমোটার ওই পর্যন্ত গেল কি করে সেইটা দেখুন। স্থানীয় কাউন্সিলরকে ধরুন, স্থানীয় যে থানা আছে তাদেরকে ধরুন, তাদেরকে অ্যারেস্ট করুন।
মেয়র তো বলছেন যে কাউন্সিলর কিছু জানতোই না।
তাহলে বলতে হবে যে সেই এলাকার উনি কাউন্সিলর হওয়ার যোগ্যই নন। তার মানে এলাকায় উনি ঘোরেন না, ওনার তো ইঞ্জিনিয়াররা থাকেন, তারাও কেউ ঘোরে না। ওই বড় ওই কাউন্সিলর সবাইকে সাসপেন্ড করে দেওয়া উচিত, অ্যারেস্ট করা উচিত।
ভারত মাতা কে এই দালাল অসাধু প্রমোটারদের বিরুদ্ধে বিজেপি রাজপথে, তৃণমূল দুষ্কৃতী হুঁশিয়ার। এই দালাল অসাধু প্রমোটারদের বিরুদ্ধে বিজেপি রাজপথে, তৃণমূল দুষ্কৃতী হুঁশিয়ার। পুলিশ প্রশাসন জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
হ্যাঁ, ছবিটা করে নি, ছবিটা করে নি, ছবিটা করে নি, আবার বুম দেবে। হ্যাঁ, এই মোবাইল একটু পিছনে
করবেন কি করে? উনি যদি ওনার দায়িত্ব পালন করতেন, ওনার কাছে জবাব থাকতো, উনি আমাদের জবাব দিতেন। ওনার কাছে কোনো জবাব নেই যে কেন কলকাতা জুড়ে এত ইলিগাল কনস্ট্রাকশন, ইভেন ওনার নিজের বিধানসভাতে এই ইলিগাল কনস্ট্রাকশন কি করে হলো, এই জবাব তো উনি দিতে পারছেন না। উনি দিতে পারছেন না বলেই আমাদেরকে ফেস করতে পারছেন না। জবাব দেওয়ার থাকলে উনি সামনে এসে আমাদেরকে জবাবটা দিয়ে যেতেন।
আমরা মেয়রের পদত্যাগ চাই, আমরা সম্পূর্ণভাবে মেয়রের পদত্যাগ চাই। ওনার ফিরহাদ ব্যর্থ হাকিম, উনি ব্যর্থ, ওনার ব্যর্থতার দায় নিয়ে এই মেয়রের পদকে কলঙ্কিত না করে পদত্যাগ করুন।
কিন্তু প্রশাসনিকভাবে কি কলকাতার গোটা কলকাতা জুড়ে যে অবৈধ
উনি পদত্যাগ করুন, ওনার সঙ্গে দেখা করে কি হবে? যার পদত্যাগ চাই দাবি করছি তার সঙ্গে দেখা করার কি আমাদের কোনো প্রয়োজন আছে মনে হচ্ছে?
উনি তো গা ঢাকা দিয়ে রয়েছেন, করতে তো চাওয়া হয়েছে, ওনার উদ্দেশ্যে চিঠি, উনি তো দেখা করতে চাইছেন না।
করতে চেয়েছিলাম ওনার উদ্দেশ্যেই চিঠি, উনি ফেস করতে চাইছেন না, জবাব নেই ওনার কাছে।
আমরা দেখা করলাম অ্যাডিশনাল কমিশনারের সাথে, এবং এই যে দেখা করতে চাইছেন না, এই ফিরহাদ ব্যর্থ হাকিম বাবুকে ইমিডিয়েট পদত্যাগ করতে বলুন। আপনারা গিয়ে বলুন পদত্যাগ দাবি করছে আপনার। আন্দোলন আরো তীব্রতর হবে।
কলকাতার এই অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে তাহলে বুলডোজার দরকার বলে?
বুলডোজার দরকার হলে বুলডোজারই দরকার, যার যেমন অসুখ তার তেমনি দাওয়াই, দাওয়াই ঠিক দাও, একদম সোজা পথে হাঁটবে দেখবেন সবাই।
যেরকম ইলিগাল বিল্ডিং হচ্ছে বুলডোজার।